Science tutor এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টার পরীক্ষার পরিবেশবিদ্যা বিষয়ের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে। তোমাদেরকে বলবো প্রথম অধ্যায়ের যে দূষণের ধারণা এবং প্রকারভেদ, এই সাবটপিকের কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর পড়তে হবে সেগুলোই আমি পরপর তুলে ধরবো, আলোচনা করে দিচ্ছি। তোমরা প্রত্যেককে মন দিয়ে শুনো, প্রত্যেককেই বুঝতে পারবে। দেখো, প্রথমে মান দুইয়ের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম সিলেবাস সম্পর্কে। সিলেবাস, সেই ভিডিওটা দেখে তোমাদের সিলেবাস সম্পর্কে অনেকটা ধারণা তৈরি হয়ে গেছে, কী ধরনের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেটাও তোমরা বুঝে গেছো। তো এবার দেখো, এই সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে দিব। ভিডিওটি তোমরা দেখো, আশা করি তোমরা প্রত্যেকেই বিষয়গুলো বুঝতে পারবে। পাশাপাশি জানিয়ে রাখি, তোমরা যদি নোটস নিতে চাও, নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করো, সময় মতো আমি তোমাদের জানিয়ে দেবো কীভাবে তোমরা নোটসগুলো পাবে। ওকে, তো দেখো কী আছে প্রথম প্রশ্ন, পরিবেশ দূষণ কাকে বলে? তো পরিবেশ দূষণ বলতে কী বোঝায়, এই বিষয়টা খুবই ইম্পর্ট্যান্ট। কি পরিবেশের ভৌত ও জৈব ক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবের দ্বারা নৈতিক যেসব পরিবর্তন ঘটে তাকে সাধারণত পরিবেশ দূষণ বলে। বিভিন্ন পরিবেশ বিজ্ঞানী বিভিন্নভাবে পরিবেশ দূষণের সংজ্ঞা দিয়েছেন। দেখো এখানে কী আছে, পরিবেশের ভৌত এবং জৈব ক্ষেত্র। ভৌত এবং জৈব ক্ষেত্র বলতে কি, ভৌত বলতে যেমন হচ্ছে আলো, বাতাস, মাটি, জৈব বলতে জীব থেকে যে সমস্ত উদ্ভিদ, প্রাণী প্রভৃতি দ্বারা প্রত্যক্ষ ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলিভাবে কী হয়, প্রভাবিত হয়, মানে নৈতিক পরিবর্তন ঘটে, তাকে সাধারণত পরিবেশ দূষণ বলে। তো বিভিন্ন পরিবেশ বিজ্ঞানীরা দূষণ সম্পর্কে সংজ্ঞা দিয়েছেন, তাদের সংজ্ঞাগুলো আমি তুলে ধরেছি, তোমরা দেখো। প্রথমে কী আছে, বিজ্ঞানী সাউথ উইকৃত সংজ্ঞা। দেখো, মানুষের ক্রিয়াকলাপের ফলে সৃষ্ট অবাঞ্ছিত পরিবেশকে পরিবেশ দূষণ বলে। বিজ্ঞানী সাউথ উইক কী সংজ্ঞা দিয়েছেন, মানুষের ক্রিয়াকলাপের ফলে, কাজকর্মের ফলে যে অবাঞ্ছিত ফলে কী হয়, সৃষ্ট অবাঞ্ছিত পদার্থগুলো সৃষ্টি হয় পরিবেশের মধ্যে, তাকেই বলা হয় পরিবেশ দূষণ। এবার বিজ্ঞানী অডাম কি বলেছেন, দেখো কি আছে, বিজ্ঞানী অডামকৃত সংজ্ঞা কি বলছে, বায়ু, জল, মাটি প্রভৃতির ভৌত রাসায়নিক ও জৈবিক বৈশিষ্ট্যের যে অনভিপ্রেত পরিবর্তন, কি বলছে, বায়ু, জল, মাটি এবং তার ভৌত রাসায়নিক ও জৈবিক বৈশিষ্ট্যের যে অনভিপ্রেত পরিবর্তন কি বলছে, মানব সভ্যতাকে অথবা কোনো প্রজাতির জীবকে, কোনো শিল্পের প্রক্রিয়াকে বা কোনো সজীব অস্তিত্বকে এবং কোনো সাংস্কৃতিক বা প্রাকৃতিক সম্পদকে ক্ষতিগ্রস্ত করছে বা করতে পারে, তাকে পরিবেশ দূষণ বলে। বিজ্ঞানী অডাম কি বলছেন, তোমরা এই সংজ্ঞা থেকে অলরেডি বুঝে গেছো যে বায়ু, জল, মাটি প্রভৃতি ভৌত রাসায়নিক পরিবর্তন এবং জৈবিক বৈশিষ্ট্যের যে অনভিব্যক্ত পরিবর্তন, সেটা কী করে মানব সভ্যতাকে বা কোনো প্রজাতির কোনো শিল্প প্রক্রিয়াকে এবং কোনো সজীব অস্তিত্বকে বা সংস্কৃতিকে, প্রাকৃতিক সম্পদকে ক্ষতিগ্রস্ত করছে, তাকেই বলা হয় পরিবেশ দূষণ। এবার নেক্সট কী বলছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকৃত সংজ্ঞা কি? বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কি বলছে যে পরিবেশ মানুষের স্বার্থের পক্ষে ক্ষতিকর বস্তুসমূহের আধিক্য বা অনুপ্রবেশকে পরিবেশ দূষণ বলে। কি বলছে? পরিবেশে মানুষের স্বার্থের পক্ষে কি বলছে ক্ষতিকর বস্তু, ক্ষতিকর বস্তু বলতে এখানে বিভিন্ন ধরনের পদার্থকে বোঝাচ্ছে, ক্ষতিকর পদার্থকে, সেগুলো কি করছে আধিক্য বা অনুপ্রবেশকে পরিবেশ দূষণ বলে থাকে। এবার দেখো নেক্সট কোশ্চেনটা কী আছে, পরিবেশ অবক্ষয় বলতে কি বোঝো? মোস্ট ইম্পর্ট্যান্ট। দেখো আমি পরপর প্রশ্নগুলো আলোচনা করেছি, তার উত্তরগুলো আলোচনা করে দিচ্ছি, তোমরা শুধু মন দিয়ে শুনো, আর প্রয়োজনের মধ্যে খাতায় লিখে নিতে পারো। আর তোমাদেরকে বলবো তোমরা যদি এই নোটসগুলো নিতে চাও, অধ্যায় ভিত্তিক ধরে ধরে অধ্যায়গুলো ধরে ধরে তোমরা যদি নোটসগুলো নিতে চাও, তাহলে নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, সময় মতো জানিয়ে দিব কীভাবে তোমরা সেই নোটসগুলো পাবে। ওকে, দেখি কী আছে, পরিবেশ অবক্ষয় বলতে কী বোঝো? পরিবেশ অবক্ষয় বা এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশন বলতে কী বোঝাচ্ছে? পরিবেশে সে সমস্ত প্রাকৃতিক সম্পদ, বাস্তুতন্ত্র, সামগ্রিক পরিবেশগত গুণমানের ক্রমশ অবনতি বা হ্রাস বোঝায়, যা মানুষ অন্যান্য জীবের জীবন ধারণের ক্ষমতাকে দীর্ঘমেয়াদকে ব্যাহত করে। কি বলছে যে পরিবেশে অবক্ষয় বলতে কী বোঝাচ্ছে যে প্রাকৃতিক পরিবেশ সম্পদ, বাস্তুতন্ত্র, সামগ্রিক এগুলো গুণগত মান কী হয় অবনতি ঘটে, অর্থাৎ প্রাকৃতিক সম্পদের, বাস্তুতন্ত্রের বা পরিবেশের বিভিন্ন বস্তুর সেগুলো কী হয় তাদের গুণগত মান ক্রমশ হ্রাস পেতে থাকে। তার ফলে কী হয় মানুষ এবং অন্যান্য জীবন ধারণ ক্ষমতাকে দীর্ঘমেয়াদে ব্যাহত করে, অর্থাৎ এই গুণগত মানের পরিবর্তন হওয়ার ফলে বা হ্রাস পেয়ে যাওয়ার ফলে কী হয় মানুষ বা অন্যান্য জীবজগৎ বা জীবজগতে যে সমস্ত জীব রয়েছে তাদের ক্ষমতা কী হয় দীর্ঘমেয়াদী ক্ষমতা কী হয় আস্তে আস্তে কী হয় ব্যাহত হয়ে যায় বা কমে যায়, ব্যাহত হয়ে যায়। অর্থাৎ কি বলছে যখন মানুষের কার্যকলাপ বা প্রাকৃতিক কারণে পরিবেশের স্বাভাবিক অবস্থা তার ধারণ ক্ষমতা নষ্ট হয়ে যায় তখন তাকে পরিবেশ অবক্ষয় বলে। কি হয় দেখ মানুষের কার্যকলাপের ফলে কি প্রাকৃতিক কারণে পরিবেশের স্বাভাবিক যে সমস্ত অবস্থা অর্থাৎ প্রাকৃতিক অবস্থা সেগুলো বা তার ধারণ ক্ষমতা বা যেটাকে আমরা বলি ক্যাপাসিটি, সেই ধারণ ক্ষমতাটা কিছু নষ্ট হয়ে যায়, তখন তাকে কি বলা হয় পরিবেশ অবক্ষয় বলে। দেখো পরিবেশ অবক্ষয় একটি ব্যাপক ধারণা যার মধ্যে এই দূষণ নয় প্রাকৃতিক সম্পদের ক্ষয় ও অন্তর্ভুক্ত। প্রাকৃতিক সম্পদ বলতে প্রকৃতি যে সমস্ত প্রকৃতি পাওয়া যায় খনিজ তেল, পেট্রোলিয়াম, তার বনজ সম্পদ, এগুলো সম্পদ কি আস্তে আস্তে ক্ষয়ভুক্ত, এগুলোও কিন্তু পরিবেশ অবক্ষয়ের মধ্যে অন্তর্গত। কেননা এই যে প্রাকৃতিক সম্পদগুলো অতি ব্যবহারের ফলে কী হয় আস্তে আস্তে কমে যায়, এদের পরিমাণটা কী কমে যায়, অর্থাৎ সেটাও কিন্তু পরিবেশ অবক্ষয়ের মধ্যে ধরা হয়ে থাকে। দেখো নেক্সট কোশ্চেন দেখো কি আছে, গৌণ দূষক কি, মোস্ট ইম্পর্টেন্ট গৌণ দূষক কি উদাহরণ দাও। দেখো গৌণ দূষক বা সেকেন্ডারি পলিউটেন্ট কি, গৌণ দূষক বা সেকেন্ডারি পলিউটেন্ট হলো এমন এক দূষক পদার্থ যা রাসায়নিক সরাসরি কোনো উৎস থেকে, যেমন কলকারখানা, যানবাহন থেকে পরিবেশে নির্গত হয় না, বরং দূষক পদার্থগুলি বায়ুতে উপস্থিত প্রাথমিক দূষক এবং অন্যান্য স্বাভাবিক উপাদানের যেমন সূর্যের আলো, জলীয় বাষ্প এর মধ্যে রাসায়নিক বিক্রিয়ার ফলে তৈরি হয়। দেখো দূষক পদার্থগুলি কোনো পদার্থ সরাসরি কোনো উৎস থেকে উৎপন্ন বা নির্গত হয় না। এই দূষক পদার্থ কী করছে, বায়ুমণ্ডল যে সমস্ত প্রাথমিক দূষক কি বলছে যে অন্যান্য স্বাভাবিক উপাদানের সঙ্গে মধ্যে রাসায়নিক বিক্রিয়ার ফলে কিন্তু এই দূষক পদার্থগুলো উৎপন্ন হয়। নেক্সট কি বলছে, এই উদাহরণগুলো কী কী? গৌণ দূষক কয়েকটি উদাহরণ হলো ওজোন, তারপর প্যান, তারপর হচ্ছে গিয়ে প্যান অর্থাৎ পারক্সি অ্যাসিটাল নাইট্রেট, তারপর সালফিউরিক অ্যাসিড, এইগুলো হচ্ছে গিয়ে গৌণ দূষকের উদাহরণ। মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা প্রত্যেককে মনে রাখবে গৌণ দূষকগুলো কী কী, গৌণ দূষকের উদাহরণ খুবই ইম্পর্টেন্ট। নেক্সট কী আছে, বিন্দু দূষণ বলতে কি বোঝো, উদাহরণ দাও। দেখো বিন্দু দূষণ বা পয়েন্ট সোর্স পলিউশনটা কি বলতে বোঝায় এমন ধরনের দূষক যেখানে দূষক পদার্থগুলি একটি সুনির্দিষ্ট শনাক্তযোগ্য এবং একক উৎস বা স্থান থেকে পরিবেশ, সাধারণত জলাশয়ে বা বায়ুতে নির্গত হয়। এই ধরনের দূষকের উৎসটি একটি নির্দিষ্ট বিন্দু বা আউটলেট হিসাবে চিহ্নিত করা হয়। তো দেখো তোমরা বিষয়টা হয়তো বুঝেই গেছো যে বিন্দু দূষকটা কি, এমন একটা দূষক পদার্থগুলি সুনির্দিষ্ট শনাক্তযোগ্য একক উৎস, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট উৎস থেকে কি হচ্ছে পরিবেশের মধ্যে ছড়িয়ে পড়ে, অর্থাৎ পরিবেশের মধ্যে নির্গত হয়, সেই উৎসটাই হচ্ছে, সেটাই হচ্ছে কি বিন্দু দূষক বলা হয়ে থাকে। ওকে, বা আউটলেট হিসাবে সেটাকে আমরা চিহ্নিত করি। যেমন বিন্দু দূষক উদাহরণ হচ্ছে কলকারখানা নির্গত পাইপলাইন। দেখো কলকারখানা থেকে যে সমস্ত দূষণ পদার্থ উৎপন্ন হচ্ছে সেটা কলকারখানা কিন্তু বিন্দু দূষক উৎস, সেখান থেকে যে সমস্ত কলকারখানা যে থেকে যে জল নির্গত হচ্ছে বা যে সমস্ত বর্জ্য পদার্থ উৎপন্ন হচ্ছে সেগুলো কি হচ্ছে খাল, নদী, বিল, জল এগুলো তে পড়ছে, তার ফলে কী হয় সে সমস্ত সেখানকার জল কী করে বিষাক্ত করে তোলে। তাহলে সেক্ষেত্রে কলকারখানাটা হচ্ছে গিয়ে একটা বিন্দু দূষকের উদাহরণ। নেক্সট কী আছে, পয়ঃপ্রণালী কেন্দ্র বা আউটলেট এবং পৌরসভার বর্জ্য জল পরিশোধনাগার থেকে পরিশোধন বা অপরিশোধিত জল নির্গত পাইপ। দেখো পয়ঃপ্রণালী কেন্দ্রের আউটলেট যেটা পৌরসভার জল পরিশোধনাগার থেকে পরিশোধিত বা অপরিশোধিত যে জল নির্গত হয় সেটা কিন্তু বিন্দু দূষকের উৎস। এক কথায় বলে যেখান থেকে দূষক পদার্থটা উৎপন্ন হয় সেটাই কিন্তু বিন্দু দূষক হিসাবে চিহ্নিত করা হয়। নেক্সট কী আছে দেখে নাও, তাপবিদ্যুৎ কেন্দ্র চিমনি, যেমন তাপবিদ্যুৎ চিমনি বা ফানেলের মাধ্যমে বায়ুতে সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড ছাই নির্গত। দেখো তাপবিদ্যুৎ কেন্দ্রে কী হয়, কয়লা পোড়ার ফলে তাপ উৎপন্ন হয়, সে কয়লা পোড়ার ফলে কি সেখান থেকে এক ধরনের ছাই নির্গত হয়, সেই ছাইগুলো কী হয় বায়ুমণ্ডলের সঙ্গে মিশে, তার পাশাপাশি সেখান থেকে কী উৎপন্ন হয় সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন গ্যাস, এগুলো কিন্তু তাপবিদ্যুৎ কেন্দ্রকে নির্গত হয়, সেগুলো পরিবেশের সঙ্গে মিশে এবং পরিবেশকে দূষিত করে। তাহলে সেক্ষেত্রে তাপবিদ্যুৎ কেন্দ্রটা হচ্ছে গিয়ে একটা দূষকের বিন্দু।
বা বিন্দু দূষক। ওকে, তো তাপবিদ্যুৎ কেন্দ্রের যে চিমনি থেকে ধোঁয়াটা নির্গত হয় সেটা কিন্তু সেক্ষেত্রে তাপবিদ্যুৎ কেন্দ্রটা হচ্ছে বিন্দু দূষকের একটা উৎস। নেক্সট হচ্ছে তেলকূপ বা তেলের জাহাজ। সমুদ্রের মধ্যে কোনো নির্দিষ্ট তেলকূপ থেকে তেল চুইয়ে পড়া বা তেলের জাহাজে ফুটো থেকে নির্গমন, এই সমস্ত হচ্ছে গিয়ে বিন্দু দূষক উৎস। দেখো তেলকূপ, যখন তেলকূপ থেকে তেল উত্তোলন করা হয় বা তেল জাহাজে বহন করে নিয়ে যাওয়া হয় তখন কি হয়, সেখান থেকে তেল চুইয়ে পড়ে নদী সমুদ্রের মধ্যে পড়ে, সেক্ষেত্রে সমুদ্রের জলকে দূষিত করে তোলে। তাহলে সেক্ষেত্রে সেই তেলবাহী জাহাজটাকে বিন্দু দূষকের উৎস বলা হয়ে থাকে। নেক্সট কি TLV কি, মোস্ট ইম্পর্টেন্ট। দেখো TLVটা কি, থ্রেশহোল্ড লিমিট মাত্রা। যখন কোনো দূষক সৃষ্টিকারী পদার্থ একটি নির্দিষ্ট মাত্রা অতিক্রম করলে জীবজগতের উপর বিরূপ প্রতিক্রিয়া পড়ে বা জনস্বাস্থ্যের হানি ঘটায়, তখন সেই মাত্রাকে বলা হয় থ্রেশহোল্ড লিমিট ভ্যালু বা TLV বা থ্রেশহোল্ড লিমিট মাত্রা বলা হয়। কি বলছে, এমন দূষণ সৃষ্টিকারী পদার্থ একটা নির্দিষ্ট মাত্রা তো থাকে, সেই মাত্রা যদি অতিক্রম করে তার ফলে কি হয়, পরিবেশের ওপর কিন্তু একটা বিরূপ প্রভাব সৃষ্টি করে, তার ফলে কি পরিবেশের বিভিন্ন রকম বিভিন্ন উপাদানগুলো ক্ষতিগ্রস্ত হয়, এমনকি জনস্বাস্থ্যের উপর হানি ঘটায়, অর্থাৎ মানব স্বাস্থ্যের উপর বিভিন্ন ধরনের রোগ অসুখ বিসুখ দ্বারা আক্রান্ত হয়ে থাকে। তো সেই যে মাত্রাটা অর্থাৎ নির্দিষ্ট মাত্রা অতিক্রম করার ফলেই এই সমস্ত জিনিস হয়ে থাকে, তো সেই মাত্রাটাকে বলা হয় থ্রেশহোল্ড লিমিট ভ্যালু বা TLV, বা যেটাকে বলে থ্রেশহোল্ড লিমিট মাত্রা বলে। নেক্সট দেখো, এরপরে মান ছয়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দেব। তোমাদেরকে মাত্র একটা মান ছয়ের প্রশ্নের উত্তর পড়তে হবে এখান থেকে। এই সাব টপিক থেকে বেশি মান ছয়ের প্রশ্ন পরীক্ষায় থাকবে না, একটা করে দিচ্ছি, এই প্রশ্নের উত্তরটা অবশ্যই ভালো করে পড়ে রাখবে। দেখো কি আছে, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর দূষকের মধ্যে পার্থক্যগুলি লেখো। তো দেখো তো আমি এখানে টানা লিখে দিয়েছি, তোমরা প্রত্যেকে কিন্তু ছক কেটে লিখবে, এইভাবে লিখবে যেভাবে করে দিচ্ছি। কি এদিকে লিখবে জৈব ভঙ্গুর আর এদিকে জৈব অভঙ্গুর লিখে দেবে, তারপরে 1 2 3 করে প্রত্যেকটা পয়েন্ট তোমরা লিখবে। এখানে 6টা পয়েন্ট নিয়ে আলোচনা করে দিচ্ছি, তোমরা 6টা লিখতে পারলেই হয়তো 6-এর মধ্যে 6 পেয়ে যাবে। দেখো কি আছে, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর দূষকের মধ্যে উল্লেখযোগ্য পার্থক্যগুলি হলো, এক নম্বর কি বল, জৈব ভঙ্গুর দূষক হলো মূলত প্রাণীজ বা উদ্ভিদজাত পদার্থ। কি বলছে, জৈব ভঙ্গুর, যে সমস্ত জৈব ভঙ্গুর পদার্থ সেগুলো সাধারণত প্রাণী থেকে বা উদ্ভিদ থেকে উৎপন্ন হয়, বা প্রাণীজ পদার্থ বা উদ্ভিজ্জ পদার্থ। প্রকৃতিতে এগুলো কি নির্দিষ্ট সময়ের মধ্যে বিয়োজিত হয়ে পরিবেশে ফিরে যায়। এগুলো কি হয়, নির্দিষ্ট সময়ের মধ্যে বিয়োজিত, অর্থাৎ বিয়োজক দ্বারা বিভিন্ন ব্যাকটেরিয়া, ছত্রাক প্রভৃতি দ্বারা বিয়োজিত হয়ে পরিবেশের মধ্যে ফিরে যায়। এর এগেনস্টে লিখবে কি, অজৈব ভঙ্গুর দূষক হলো মানব সৃষ্ট কৃত্রিম রাসায়নিক পদার্থ বা কঠিন বস্তু। এগুলো কি মানুষের দ্বারা সৃষ্ট কি রাসায়নিক পদার্থ বা যেটা কৃত্রিম বস্তু, কঠিন বস্তু, এগুলো কি হয় পরিবেশের মিশলে সহজে বিয়োজিত হয় না, পরিবেশের মধ্যে মিশলে কিন্তু সহজে এরা বিয়োজিত হয় না। যেরকম ধরে নাও জৈব অভঙ্গুর পদার্থগুলো কি, যেরকম পলিথিন, তারপরে কি বলবো নাইলন, এগুলো কিন্তু পরিবেশের সঙ্গে সহজে মিশে না, এগুলো খুবই কি বলবো সেই জন্য এগুলো বলো অভঙ্গুর দূষক পদার্থ। কিন্তু পরিবেশের সঙ্গে মিশলে এরা কিন্তু দূষিত, মানে পরিবেশের মধ্যে এরা কিন্তু আবার দূষণ ঘটায়। ওকে, 2 নম্বর কী আছে? জৈব ভঙ্গুর দূষক পদার্থগুলি ক্ষমতা কম, কিন্তু জৈব অভঙ্গুর দীর্ঘমেয়াদী দূষণ ঘটায় এবং বাস্তুতন্ত্রের মারাত্মক ক্ষতি করে। দেখো একটু আগেই বিষয়টা আলোচনা করলাম কি জৈব ভঙ্গুর পদার্থ কিন্তু পরিবেশের গুণগত মান, গুণগত ক্ষমতা কিন্তু খুবই কম, কিন্তু অভঙ্গুর যেগুলো আছে সেগুলো কিন্তু দূষণ ঘটায়, এমনকি বাস্তুতন্ত্রের বিভিন্ন উপাদান সেগুলো কি হয় যে অভঙ্গুর পদার্থ দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, এমনকি এই অভঙ্গুর পদার্থগুলো পরিবেশের উপর মারাত্মক ক্ষতি করে থাকে। নেক্সট কি আছে? জৈব ভঙ্গুর দূষক পদার্থ অণুজীব যেমন কি ব্যাকটেরিয়া, ছত্রাক দ্বারা প্রাকৃতিক উপায়ে বিয়োজিত হয় ও দ্রুত বিয়োজিত হয়ে ভেঙে যায়। কি জৈব ভঙ্গুর পদার্থগুলো কার দ্বারা বিয়োজিত হয়? ব্যাকটেরিয়া, ছত্রাক প্রভৃতি পদার্থ দ্বারা কিন্তু বিয়োজিত হয়। আর জৈব অভঙ্গুর পদার্থগুলো এগুলো কি সহজে কখনো অণুজীব দ্বারা কিন্তু বিয়োজিত হয় না। অণুজীব বলতে কি ওই ব্যাকটেরিয়া, ছত্রাক দ্বারা কোনো মতেই বিয়োজিত হয় না, বরং কি হয় এরা বহু বছর অর্থাৎ বছরের পর বছর ধরে পরিবেশের মধ্যে মানে কোনো পরিবর্তন ছাড়াই পরিবেশের মধ্যে থেকে যায়। নেক্সট কি আছে? জৈব ভঙ্গুর দূষক পদার্থগুলি সাধারণত পরিবেশের উপর কম ক্ষতিকর বা স্বল্প মেয়াদী প্রভাব ফেলে। জৈব ভঙ্গুর কিন্তু পরিবেশের উপর ততটা ক্ষতিকারক বা ততটা ক্ষতিকারক নয়, বা স্বল্পমেয়াদী প্রভাব পড়লেও স্বল্পমেয়াদী মানে অল্প সময়ের জন্য তার প্রভাব পড়তে পারে। নেক্সট কি বলছে? অজৈব ভঙ্গুর অভঙ্গুর দূষক পদার্থগুলির উপর অত্যন্ত কিন্তু ক্ষতিকারক দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে, যেমন খাদ্য শৃঙ্খলের মধ্যে প্রবেশ করে, খাদ্য শৃঙ্খলের মাধ্যমে মানে কি বলবো যে উৎপাদক থেকে প্রাথমিক, প্রাথমিক থেকে গৌণ, গৌণ থেকে প্রগৌণ, প্রগৌণ থেকে সর্বোচ্চ শ্রেণীর খাদকের মধ্যে চলে যায়, অর্থাৎ খাদ্য শৃঙ্খলে প্রবেশ ঘটে। খাদ্য শৃঙ্খলে প্রবেশের ফলে কি হয় যে জীব বিবর্ধন বা জৈব বিবর্ধন ঘটিয়ে থাকে। নেক্সট কি আছে 5 নম্বরে? জৈব ভঙ্গুর দূষকগুলি কম্পোজিটিং বা জৈব সার তৈরির মাধ্যমে এদের ব্যবহার করা যেতে পারে। জৈব ভঙ্গুর যে সমস্ত পদার্থ হয় সেগুলো কিন্তু সার হিসাবে আমরা ব্যবহার করতে পারি, কিন্তু জৈব অভঙ্গুর পদার্থগুলি পুনরায় ব্যবহারযোগ্য বা সুরক্ষিতভাবে মজুত করা প্রয়োজন, বা রিসাইক্লিং করা যায় এগুলো। নেক্সট জৈব ভঙ্গুর দূষক পদার্থগুলি জৈব বিবর্ধন ঘটায় না। জৈব অভঙ্গুর পদার্থগুলি কি বল, জৈব অভঙ্গুর দূষকগুলি জৈব বিবর্ধন ঘটায়, বিবর্ধন হবে এখানে তোমার প্রত্যেকে ঠিক করে নেবে, বিবর্ধন ঘটায়। তো এই যে ছকটা যে আলোচনা করলাম পার্থক্যগুলো, সেগুলো তোমরা কিন্তু প্রত্যেকের ছক কেটেই অ্যান্সারটা লিখবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো হলে অবশ্যই তোমরা লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের সাব টপিকে।